কর্মকাণ্ড। বর্ডার গার্ড বাংলাদেশ 200 বছরের উপর একটি ঐতিহ্যবাহী বাহিনী। এটা সর্বক্ষণিকভাবে জনসম্পৃক্ত থেকে জনগণের মাঝে বিভিন্ন কল্যাণমূলক কার্যক্রম গ্রহণ করে থাকে। এছাড়াও সীমান্তের যে কোনো প্রকার ইস্যুতে বিজিবি অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করছে। পাশাপাশি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ অন্যান্য ক্যালামিটিসের সময়ও আমাদের সীমান্তরক্ষী বাহিনী জনগণের পাশে এসে দাঁড়ায়। আজকে আমাদের অনুষ্ঠানের সভাপতি colonel Sardar Mohammad Mostafizur Rahman, sector commander Mymensingh sector, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এখন আমি সেক্টর কমান্ডার ময়মনসিংহ সেক্টরকে তার মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন বর্ডার গার্ড বাংলাদেশ, যেটা আগে আপনারা সবাই বিডিআর নামে চিনতেন, তাই না? এখন অনেকে ডাকে ওই নামে, বাট নামটা চেঞ্জ হয়ে হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ 2010 সাল থেকে। বর্ডার গার্ড, সীমান্ত রক্ষী, অর্থাৎ আমার দায়িত্ব সীমান্ত রক্ষা করা। অর্থাৎ প্রথমেই যদি বলি, আমার দেশ মানে আপনার দেশ, আমাদের সবার দেশ, এই বাংলাদেশ। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার প্রথম দায়িত্ব আমরা পালন করে থাকি সীমান্তে, দিন রাত 24 ঘন্টা এবং সবসময় সদা জাগ্রত অবস্থায় আমরা থাকি। এর পাশাপাশি সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি আমাদেরকে বড় যে দায়িত্বটা পালন করতে হয়, সীমান্তে চোরাচালান রোধ করা। এই সীমান্তে চোরাচালান রোধ করার জন্য আমরা নিয়োজিত আছি। তবে আপনাদেরকে একটু বলতে পারি, আমরা আমাদের অপারেশন কার্যক্রম, পেট্রোলিং কার্যক্রম যেটা, এটা পূর্বের তুলনায় আমরা আরো বেশি বাড়িয়েছি। অর্থাৎ সীমান্তকে সুরক্ষিত করার জন্য, চোরাচালান রোধ করার জন্য আমরা আমাদের পেট্রোল অপারেশন, নজরদারি, গোয়েন্দা তৎপরতা সবই বৃদ্ধি করেছি। এখন শুধু আমি করলেই তো আর হবে না। সীমান্ত এলাকায় বসবাস করেন, আপনারাও বসবাস করেন। যারা সীমান্ত এলাকায় যারা বসবাস করেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনার এলাকা দিয়ে যাতে কোনো ধরনের অবৈধ কর্মকাণ্ড, চোরাচালান যাতে না হয়, আপনারাও খেয়াল রাখবেন, আমাদেরকে জানাবেন, আমাদেরকে তথ্য দেবেন। যদি আপনার এলাকায় কোনো অবৈধ কোনো লোক বা বহিরাগত কোনো লোক আপনার এলাকায় আসা যাওয়া করে, আপনি তাকে চিনেন না, হঠাৎ করে আপনি দেখলেন আপনার গ্রামে একটা লোক চলাচল করছে বা ঘুরঘুর করছে, আপনি অবশ্যই আমাদেরকে জানাবেন বা আপনারা তাকে নিজেরাই জেরা করেন। যদি আপনাদের কাছে সন্দেহজনক মনে হয় আমাদেরকে জানান, আমরা সীমান্ত এলাকা থেকে তাকে নিয়ে এসে আমরা জিজ্ঞাসাবাদ করব, যদি সে অপরাধী হয়ে থাকে। আমাদের পরবর্তী কার্যক্রম হচ্ছে বাংলাদেশ পুলিশ, অর্থাৎ আমরা আরও স্পেসিফিক যদি বলি, এখানে ফিরোজ আলম সাহেব আছেন, ওনার কাছে আমরা তখন তাকে হস্তান্তর করে দেব অপরাধী হিসাবে। এই সহযোগিতাটা কি আমি আপনাদের কাছে আশা করতে পারি? আপনার গ্রামের জন্য, আপনার গ্রামের আপনিও নিশ্চয়ই চান যে আমার গ্রামটা হবে অ্যাটলিস্ট আমি খেয়ে দেয়ে যাতে অ্যাটলিস্ট ঘুমাতে পারি একটু শান্তি মতো, কোনো ঝুট ঝামেলা যাতে না হয়। আমি রাতের বেলা গভীর রাতে ঘুমিয়ে আছি, হঠাৎ করে 50টা 20টা মোটরসাইকেল সাই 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 করে যাচ্ছে। আমাদের ভিতরে একটা আতঙ্ক কাজ করে না তখন, যে কোত্থেকে আসলো এরা, কি জন্য আসলো? এবং আমরাও কিন্তু খুব বিরক্ত হই, খুবই বিরক্ত হই, কারণ আমার শান্তি শৃঙ্খলা নষ্ট করছে। বহিরাগত লোকজন এসে এখান থেকে ইন্ডিয়ার সাথে আতাত করে, পার্শ্ববর্তী দেশ থেকে আতাত করে চোরাচালানি পণ্য ঢুকাচ্ছে। এখন সীমান্তে যারা বসবাস করছে তারা হয়তো বা মাঝে মাঝে ভাবে এটা বুঝি বেশ একটা ব্যবসা। আসলে এটা তো ব্যবসা না, এটা একটা দেশের ক্ষতি করা, আপনার দেশের ক্ষতি করছে। আপনার দেশ, আমার দেশ, এই সোনার বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করছে। লাভবান হচ্ছে কারা? এই চোরাচালানি যারা করছে তারা লাভবান হচ্ছে। এখন সীমান্তের কাছাকাছি সে যখন যাচ্ছে, অপর পক্ষে তাদেরও একটা সীমান্তরক্ষী বাহিনী আছে না ওই পাশে দেশের, আবার এই পাশে আছি আমরা। সীমান্ত এলাকায় একটা ভালো মানুষ, আমরা যদি একটু স্বাভাবিকভাবে যদি একটু চিন্তা করে দেখি, সীমান্ত এলাকায় কোনো মানুষ রাত বিরাতে কি ঘোরাফেরা করার কথা? এটা স্বাভাবিক। আপনারা যারা গ্রামে থাকেন তারাও তো জানেন, আপনাদের কি ব্যাপার, রাত 8টা বাজে, 10টা বাজে, 12টা বাজে, এই লোক কেন ঘুরঘুর করছে? নিশ্চয়ই সন্দেহ আছে। সো এই বিষয়গুলোতে আপনারা আমাদেরকে তথ্য দিবেন।